পুলিশের সামনেই সিভিক ভলেন্টিয়ারকে জুতোপেটা করলো লরির চালক। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার বুদবুদ বাইপাসে। গতকাল ঘটনার ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লরির চালকের কাছে টাকা চাওয়ার অভিযোগ ওঠে। টাকা না দেওয়ায় ওই লরির চালকের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বুদবুদ থানার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে বুদবুদ বাইপাসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুদবুদ থানায় এক সিভিক ভলেন্টিয়ার বুদবুদ বাইপাসের 19 নম্বর জাতীয় সড়কে নো এন্ট্রি চলার সময় এক লরির চালকের কাছে টাকা যায়। টাকা না দেওয়ায় ওই লরির চালককে মাথা ফাটিয়ে দেয় সিভিক ভলেন্টিয়ার। এরপরই আহত লরির চালক পায়ে জুতো খুলে ওই সিভিক ভলেন্টিয়ারকে জুতো পেটা করে। অন্যান্য লরি চালকরাও গাড়ি দাঁড় করিয়ে ছুটে আসে। ঘটনার জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। সেই সময় রাস্তায় পথচলতি জৈনিক বেশ কিছু মানুষ ঘটনার মুহূর্ত মোবাইলে বন্দি করে। পরে তার সমাজ মাধ্যমে ছড়িয়ে দিতে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। ভিডিও প্রকাশ্যে আসতেই তীব্র নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে।